আলো ঝলমল শীতল রাতের হারবিন নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। দিনের হারবিন একমতো সুন্দর, আর রাতের হারবিনের সৌন্দর্য কিন্তু আর একমতো। সূর্য ডোবার সাথে সাথে এই নগর যেন আলো ঝলমলে হয়ে অন্য একটা মায়াবী রূপ ধারণ করে। আজকের ভিডিওতে হারবিনের সেই মায়াবী রূপেরই বর্ণনা থাকছে আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন এই ভিডিওটাতে। গত ভিডিওতে তো আপনাদের দেখিয়েছি আমরা হারবিনে নেমেই সারাদিন কি কি করেছি, কোথায় কোথায় গেছি। আর এই ভিডিওতে শুধু থাকবে এই রাতের হারবিনের আলো ঝলমলে মায়াবী রূপ। তবে আসুন আপনারা সবাই আমার সাথে হারবিনের এই আলো ঝলমল রূপটা উপভোগ করুন। হারবিনের মেন ট্যুরিস্ট স্পট কিন্তু এখানেই, আর ভাগ্যক্রমে আমরা ঠিক এখানেই আমাদের হোটেলটা পেয়ে গেছি। আমাদের হোটেল থেকে নামলেই এই স্কোয়ারটা। গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি এই স্কোয়ারটা, নদীর পাড় সব দেখিয়েছি ঘুরিয়ে ঘুরিয়ে। একই জায়গা, একই স্থাপনা, কিন্তু সন্ধ্যার পর যেই লাইটগুলো জ্বলে ওঠে রূপ কিন্তু একদম চেঞ্জ। আপনি দিনের রূপের সাথে রাতের রূপ মিলাতে পারবেন না। হারবিনের এই জন্যই বললাম, হারবিনের দিনের এক রূপ, সেটা অন্যরকম সুন্দর, আবার রাতের আর এক রূপ, সেটা আবার অন্যরকম সুন্দর। দেখুন আপনারা মিলাতে পারছেন কি না। গত রাতে বেজিং থেকে হারবিন পর্যন্ত লম্বা একটা ট্রেন জার্নি করার পর, হারবিনে এসে শহরটা সারাদিন ঘোরার পর আমরা কিন্তু অনেক ক্লান্ত হয়ে পড়ছিলাম। আমরা সন্ধ্যার পর কিন্তু রুমে ঢুকে গেছিলাম। আমরা একদম ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নামাজ কালাম পড়ে ফাইনালি আমরা কিন্তু ঘুমানোর জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। কিন্তু আমার রুমে জানালা দিয়ে যখন আমি রাতের এই দৃশ্য দেখলাম, মানে তখন আর ঘরে থাকতে পারতেছিলাম না। ওইভাবেই আমরা আবার নিচে নেমে এসেছি। আর রাতে কিন্তু টেম্পারেচার -18-তে নেমে গিয়েছিল। প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল, আমার হাড্ডি গুড্ডি কাঁপতেছিল, এমন অবস্থা, কথা বলতে পারতেছিলাম না। তারপরে হচ্ছে আমি যে মোবাইলটা ধরবো, আমি জাস্ট আমার গ্লাভস থেকে হাত বের করতে পারতেছিলাম না, এইরকম অবস্থা। কিন্তু তারপরেও এই লাইটিং দেখে, চারিদিকের রূপ দেখে, মানে আমি আর ঘরে ফিরে যাইনি। আমি না, ঘুরে ঘুরে দেখতে হবে, যদি এই রাতের হারবিনটা না দেখি তাহলে বিরাট একটা মিস হয়ে যাবে। আর আমরা নিচে নামার আগেই দেখলাম এই যে নদীর যে দেখালাম গত ভিডিওতে বরফ নদীটা, ওই নদীর ওপার থেকে লেজার শোটা আর কি ওরা করে, এপার থেকে এনজয় করা যায়, এপার থেকে বেসিক্যালি দেখতে বেশি ভালো লাগে। আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই যে আমার অবস্থা দেখেন, এখানে হয় কি হারবিনে যত ট্যুরিস্ট স্পটগুলো আছে 24 ঘন্টা কিন্তু টুংটাং করে পিয়ানোর মিউজিক ওরা চালায়, সেটা কিন্তু শুনতে অনেক ভাল লাগে। আর চারিদিকটা দেখেন খুব একটা মানুষজন নাই, ফাঁকা ফাঁকা। আমি কিন্তু আর নিজেকে ধরে রাখতে পারতেছিলাম না। এক তো এই হারবিনের এই রূপ, তাতে তো এমনিই আমার মাথা এলোমেলো হয়ে গেছে, তারপরে এই পিয়ানো টুংটাং শব্দ, আমি কিন্তু মনের আনন্দে যে নাচানাচি শুরু করে দিছিলাম। <laughs> সত্যি যদি কেউ পুরাপুরি সময়টাকে এনজয় করতে চান, আপনার হলিডেটাকে যদি প্রত্যেকটা মুহূর্ত আপনি যদি মনে করেন যে আমি আসলে একটা স্মৃতিময় করে রাখবো, তাহলে আপনারা হারবিন যেতে পারেন। খুব সুন্দর একটা শহর, দিনে রাতে সব কিছুতে আপনারা মানে রাস্তা যদি ফুটপাতেও যান, নদীর পাড়ে যান, শপিং মলে যান, সব কিছু একটা টুরিস্ট স্পট। আপনার খুব ভালো একটা সময় কাটবে। আপনি যে কটা দিন আপনার হলিডে প্ল্যান করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনি মনে রাখবেন এরকম একটা হলিডে আপনি স্পেন্ড করতে পারবেন এই হারবিনে। শীতটা যদি একটু বেশি হবে, ঠিক আছে, আপনি শীতের যথেষ্ট পোশাক পরে নেবেন, তাহলেই আপনি এই ওয়েদারটা আপনি সহ্য করে যাবেন। আর আমরা তো সাডেন হারবিনে চলে গেছিলাম, আমাদের যথেষ্ট গরম কাপড় ছিল না। আর যেহেতু 3-4 দিনই থাকবো, তাই আমরা অনেক বেশি গরম কাপড় কিনতেও চাচ্ছিলাম না। কিন্তু যখন এই রাতে আমরা হোটেল রুম থেকে নামলাম আর টেম্পারেচার যখন -18, তখন কিন্তু ভাবতেছিলাম যে আমাদের দিনের বেলা গরম কাপড় না কেনাটা অনেক বোকামি হয়ে গেছিলো। হারবিনে তো মোটামুটি সারা বছরই ওয়েদার অনেক ঠান্ডা থাকে, কিন্তু উইন্টারে অনেক বেশি নিচে চলে যায় টেম্পারেচার। আর স্নোফল তো মারাত্মক রকম হয়, তখন টেম্পারেচার -30-35-এর নিচে চলে যায়। সো আপনি হারবিনে এই টেম্পারেচারটা ফেস করতে যে যে কাপড় পরতে হবে এগুলো কিন্তু আপনি সবই পেয়ে যাবেন, আর দাম কিন্তু অনেক রিজনেবল। আর এদিকের মানুষের তো গরম কাপড় মাস্ট, এই জন্য আপনি এখানে কিন্তু গরম কাপড়ের প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। সাথে সাথে কিন্তু দামটা অনেক রিজনেবল। আমার তো মনে হয় গরম কাপড় বাহির থেকে কিনে ওই টোপলা লাগেজ ভরে হারবিন পর্যন্ত না গিয়ে হারবিনে গিয়ে গরম কাপড়ের মার্কেটিং করা উচিত। নেক্সট টাইমে কিন্তু আমি তাই করব, আমি হারবিনে যেয়ে তবে শপিং করব। -18-তে আমি আইসক্রিম ট্রাই করতেছি। হারবিনের সৌন্দর্য, হারবিনের ওয়েদার যেন আমার উপরে ভর করে ফেলছিল। হারবিনে আসার সিদ্ধান্তটাই তো ছিল অনেক সাহসের, কিন্তু আমি হারবিনে গিয়ে ধীরে ধীরে দুঃসাহসিক হয়ে যাচ্ছিলাম।
ঠান্ডায় কিন্তু কথা বলতে পারতেছিলাম না ঠিক করে, জানি না কেন আমার জিভ কিন্তু জড়ায় আসতেছিল। আর শরীরের একদম ভিতর থেকে মনে হচ্ছিল যেন হাড্ডিগুলো ঠকঠক করে কাঁপতেছে। আর সেখানে আমি আইসক্রিম পার্লার দেখে আর নিজেকে রাখতে পারি নাই। আসলে হারবিন শহরটা না এমনই, এখানে ট্যুরিস্টদের জন্য এত সুন্দর করে শহরটা, পুরা শহরটা অর্গানাইজ করে সাজানো যে আপনি যখন ওখানে বেড়াতে যাবেন না, আপনি আনন্দ করার সময় দ্বিতীয়বার ভাববেন না। আপনার যা মনে হবে আপনি কিন্তু বিন্দাস তাই করে বসবেন। এখানকার মানুষজন এমন কিছুই করবে না যে একজন ট্যুরিস্ট হিসাবে আপনার কোনো রকম ডিস্টার্ব হয়। শুধু সাধারণ মানুষ না, এখানকার পুলিশরাও এত হেল্পফুল। এরা আপনাকে আরও সাহায্য করবে যাতে আপনি একটা ইভেন্ট পুরোপুরি এনজয় করতে পারেন অ্যাজ এ ট্যুরিস্ট, আর আপনি সেফ থাকেন, এটাও তারা কিন্তু, মানে এটা ওদের ফার্স্ট প্রায়োরিটি। এখানে বয়স্ক মানুষ থেকে বাচ্চারা অবধি আপনার সাথে যদি চোখে চোখ পড়ে যায়, এরা কিন্তু একটা সৌজন্যমূলক হাসি দিবে, আর আপনাকে সবসময় তারা সব কিছুতে আগে সুযোগ দিবে। এটা কিন্তু সত্যি আপনার ভালো লাগবে, আপনার কিন্তু নিজেকে অনেক স্পেশাল মনে হবে হারবিনে গেলে। এতক্ষণ তো আমরা জাস্ট আমাদের হোটেলের নিচেই ছিলাম। আমরা নদীর লেজার শো দেখলাম, আইসক্রিম খেলাম। রাতটাও আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল, আর তার থেকেও বেশি হচ্ছে রাতের সাথে সাথে পাল্লা দিয়ে ঠান্ডাটাও অনেক বাড়তেছিল। কিন্তু তারপরেও আমাদের রুমে উঠে যেতে ইচ্ছা করতেছিল না। চারদিকটা এত সুন্দর আলোকিত যে মন চাচ্ছিল না রুমে উঠে যেতে। দুজনেই সিদ্ধান্ত নিলাম যে এত তাড়াতাড়ি উপরে না যাই, আর একটু হাঁটাহাঁটি করি। তাহলে চলেন আমরা দেখি সেদিন রাতে আরেকটু সামনের দিকে এগিয়ে গিয়ে আমরা কি কি দেখতে পেয়েছিলাম। আর হারবিনে যেহেতু প্রচুর স্নোফল হয়, এ কারণে হারবিনে কিন্তু কোনো দোকানপাট আপনি রাস্তার উপরে পাবেন না, সব কিছুই হচ্ছে বিল্ডিংয়ের ভিতরে বা আন্ডারগ্রাউন্ডে। এই যে এক একটা বিল্ডিং দেখতেছেন, এগুলোর ভিতরেই মূলত আপনি সব কিছু পাবেন। মানে যেমন রাস্তার ফুটপাতে অনেক দোকানপাট বসে যেগুলো, ওগুলো আপনি ভিতরে পাবেন। আর আমার হাতের ডান দিকে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংয়েরই জাস্ট উল্টা সাইডেই হচ্ছে আমাদের হোটেলটা, মানে বিল্ডিংয়ের সাথে বিল্ডিংয়ের একটা অংশ, কিন্তু ওই পাশটা। আমরা আস্তে আস্তে এই বড় রাস্তাটা ক্রস করলাম।
এই স্ট্রিটটা ট্যুরিস্টদের কাছে অনেক পপুলার। এই স্ট্রিটে আপনি আসলে বিভিন্ন টেস্টের খাবারের দোকান পেয়ে যাবেন। আবার পৃথিবীর যত নামি দামি কাপড় হোক, জুতা হোক, ইলেকট্রনিক্স হোক, এদের শোরুম পেয়ে যাবেন। তারপর যদি আপনি একটু রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে যান, সেগুলোরও দোকান পাবেন। ইভেন আপনি ফুটপাতের যে দোকানপাটগুলো হয় না, অনেক সময় ফুটপাতের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস একটু সস্তায় পাওয়া যায়, কোয়ালিটি ভালো, সেগুলোও পাবেন। কিন্তু ওই যে বললাম, প্রচুর ঠান্ডার জন্য আপনি রাস্তায় বা ফুটপাতে কোনো দোকানই পাবেন না। ওগুলো আপনি পাবেন ওই বিল্ডিংয়ের ভিতরে। কোনো কোনো শপিং মলের হয়তো নির্দিষ্ট কোনো ফ্লোর, আপনি ঢুকলে দেখবেন কি যে আমরা যেমন সাধারণত ফুটপাতে সব দোকান দেখে অভ্যস্ত, লাইন ধরে অনেক দোকানপত্র, আপনি দেখবেন যে বিল্ডিংয়ের ভিতরে যেন ফুটপাতটা উঠে আসছে, এরকম আর কি অবস্থা। এখানে কিন্তু দিনে রাতে মানুষ অনেক ভিড় করে। সাধারণ যারা হারবিনের বাসিন্দা তাদের কিন্তু আপনি একটাও এখন পাবেন না, সব যার যার বাসায়। এই শীতে এরা খামাখায় কেন এই রাত্রে এই স্ট্রিটে আসবে? এখানে যাদেরকে দেখতেছেন দুই চারজন মানুষ, এরা কিন্তু সবই আমাদের মতো ট্যুরিস্ট। টেম্পারেচার -18, ঠান্ডা কিন্তু প্রচুর। মানে ঠান্ডাটা যেন কি টাইপের আমি ঠিক ব্যাখ্যা করতে পারবো না। মানে উপরে নিচে তিনটা চারটা কিন্তু থার্মাল কাপড় পরে আছি, তারপরও ভিতর থেকে কাঁপতেছিলাম। হাত পা শক্ত হয়ে যাচ্ছিল, রীতিমতো পা ফেলতে কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যেন ঠান্ডাতে হাত পা কেটে যাচ্ছে। যদিও হ্যান্ড গ্লাভস তো পরেই ছিলাম একটু রক্ষা, কিন্তু মুখটা তো খোলা ছিল, মুখের চামড়া যেন মনে হচ্ছিল কেটে কেটে যাচ্ছে, এই টাইপের একটা ঠান্ডা ছিল। আমরা কিন্তু টানা আধা ঘন্টার বেশি ওপেন স্পেসে থাকতে পারতাম না, সেটা দিনে হোক বা রাতে হোক। হয়তো আমরা রাস্তায় ঘোরাঘুরি করছি বা কোনো পার্কে ঘোরাঘুরি করছি, জাস্ট আধা ঘন্টা 35 মিনিট পরে কিন্তু আমরা কোনো শপিং মলে বা কোনো রেস্টুরেন্টে ঢুকে পড়তাম, কারণ ভিতরে তো সব হিটার চালু থাকে। এই জন্য আমরা ভিতরে ঢুকে একটু নিজেকে স্বাভাবিক করতাম। এর বেশি মানে আধা ঘন্টা 35 মিনিটের বেশি আমরা ওপেন স্পেসে থাকতেই পারতাম না, মানে নিজে অসুস্থ অসুস্থ ফিল হতো, মাথা ব্যথা করতো, কেমন যেন লাগতো। যার জন্য আমরা হারবিনে যখনই কোথাও যাওয়ার প্ল্যান করতাম, আমরা আগে দেখে নিতাম সেই জায়গাটার আশেপাশে কোনো শপিং মল বা রেস্টুরেন্ট, নিদেন পক্ষে মেট্রো রেল স্টেশন আছে নাকি আশেপাশে। আমরা তাহলে হতো কি, আমরা হয়তো টানা আধা ঘন্টা বা খুব বেশি 40 মিনিট, এটা পসিবল ছিল না। যাই হোক, আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বাইরে থেকে হয়তো একটু ছবি নিলাম বা একটু ঘোরাঘুরি করলাম, তারপরে কিন্তু আমরা দৌড়ে আবার সেই রেস্টুরেন্ট বা শপিং মল এগুলোর মধ্যে ঢুকে পড়তাম। ঢুকে আবার কিছুক্ষণ ওখানে রেস্ট করতাম। যখন দেখতাম যে শরীর আবার স্বাভাবিক হয়ে আসতেছে, তখন আবার আমরা বের হতাম। এটাই আমরা পুরো হারবিন ট্যুরটাতে আমরা করেছি। লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে যে আমরা হারবিনে এসে প্রথমেই গিয়েছিলাম সেই বরফ নদীর পাড়ে। ওখানে ঘোরাঘুরির পর আমরা একটা মার্কেট প্লেসে আসছিলাম। আমরা ওই মার্কেট স্ট্রিটে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম। যারা আমার লাস্ট ভিডিও দেখেছেন তারা নিশ্চয়ই জিনিসটা বুঝতে পারবেন। এটা কিন্তু সেই মার্কেট প্লেসটা। দিনের বেলা কিন্তু একদম ডিফারেন্ট একটা রূপে ছিল, আর রাতে লাইটিং দিয়ে বোঝাই যাচ্ছে না যে এটা সেম জায়গা। হারবিনে কিন্তু এটা একটা ব্যাপার আমি দেখলাম, একই জায়গা একই টুরিস্ট স্পট, কিন্তু আপনি বোর হবেন না। দিনে আসবেন দিনেও মজা লাগবে, আবার রাতেও আসবেন, আপনি কিন্তু আরও উৎসাহ নিয়ে আপনি এনজয় করবেন জায়গাটা, একদম বোর ফিল হবে না। পুরা হারবিনটা সেম একই অবস্থা। দিনে আপনি যেখানেই যান দেখবেন একরকম, আবার রাতে আপনি সেম জায়গাটাতেই যান, আপনি ভিন্নভাবে এনজয় করবেন। এদের অনেক ইভেন্ট আছে, দিনেরও ইভেন্ট আছে, রাতেরও ইভেন্ট আছে। মানে একটা ট্যুরিস্ট যেন পুরাপুরি তার সময়টা এনজয় করতে পারে, তার সব ব্যবস্থা এই হারবিন শহরে আছে। হারবিনে আমি আরেকটা জিনিস খেয়াল করলাম, এখানে পরিচ্ছন্নতা কর্মীরা, হ্যাঁ অবশ্যই ফুল কাভার হয়ে এই ঠান্ডার মধ্যেও তারা হাতে একটা বেলচা আর একটা ঝাড়ু নিয়ে 24 ঘন্টা কিন্তু সার্ভিস দিচ্ছে। ঠিক আছে, চায়নার সব শহর পরিষ্কার, কিন্তু হারবিন মনে হলো যেন স্পেশাল। মানে আমি অবাক হয়ে দেখলাম যে একটা লম্বা ঝাঁটা আর লম্বা একটা বেলচা নিয়ে, কোনো ময়লা নাই, কিন্তু তারা দাঁড়িয়ে আছে। একটা কিছু মানে পড়তে দেরি, গাছের একটা পাতা পড়তে দেরি, ওটা উঠানো শেষ। এত পরিষ্কার আর এত গোছানো একটা শহর, সত্যি আমি যত বলি কমই বলা হবে।
এভাবেই হেঁটে হেঁটে আরও বেশ কিছুক্ষণ আমরা ওই এলাকাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আশপাশের অলিগলিতে একটু ঢু মারলাম। রাতটা ধীরে ধীরে বাড়তেছিল, সেই সাথে কিন্তু ঠান্ডার প্রকোপটাও আরও বেশি বাড়ছিল। আর যেহেতু রাত হয়ে গেছে, আশেপাশে রেস্টুরেন্ট, শপিং মল সবগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছিল। আর আমরা যেহেতু টানা আধা ঘন্টার বেশি খোলা আকাশের নিচে সার্ভাইভ করতে পারতেছিলাম না, আর রাতে তো সেটা আরও বেশি ভয়ঙ্কর রূপ নিচ্ছিল, কারণ রাতে আমরা 15 মিনিট ম্যাক্সিমাম 20 মিনিটের বেশি খোলা আকাশের নিচে কিছুতেই থাকতে পারতেছিলাম না। আর দোকানপাট বন্ধ হয়ে গেলে তো আমরা যে ওই যে কিছুক্ষণ পর পর দৌড়ে দোকানে ঢুকে একটু গরম হচ্ছি হিটারে বসে, সে সুযোগটা তো কমে যাচ্ছিল। তাই আমরা রিস্ক নিলাম না, আমরা সিদ্ধান্ত নিলাম আমরা আস্তে ধীরে হোটেলে ফিরে যাই। আশা করি হারবিনের রাতের এই আলোক ঝলমলে রূপ আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তা হবে আমার জন্য অনেক আনন্দের। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেখানে আমি হারবিনের পরবর্তীতে কী কী করলাম, আরও কী কী দেখলাম, সেসব বিষয় আপনাদের সামনে তুলে ধরব। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি কিন্তু বিদায় নিলাম। আল্লাহ হাফিজ, আবার দেখা হবে।